পরিবারকে কতটা সময় দেয় আমরা জানি না, কিন্তু আমার মনে হয় তাদের পরিবার যত সময় পায়, তার থেকে অনেক অনেক বেশি সময় আমরা তাদের কাছ থেকে পাই। আমরা যে কোনো সমস্যায়, যে কোনো অসুবিধায়, যে কোনো মুহূর্তে, যে কোনো সময় 24 ঘন্টা আমরা ফোন করলে তাদেরকে আমরা সহযোগিতা পাই। আমরা তাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমরা সম্বর্ধনা দেব ট্রাফিক ইন্সপেক্টর শ্রী সৌরভ ব্রহ্মচারী মহাশয়কে। সংবর্ধিত করবেন কার্যকরী সভাপতি এবং সম্পাদক। ট্রাফিক ইন্সপেক্টর একটু আগেই মোশাররফ বলছিলেন যে সত্যি এই দুর্গাপুর রোড এখন যে অবস্থায় আছে, এই রোডকে সবসময় সচল রাখা, এই রোডকে সবসময় যান মুক্ত করা, যে মানুষটি 24 ঘন্টা পরিশ্রম করে, অজস্র পরিশ্রম করে এই পথটাকে সুগম করে রেখেছেন, তিনি হলেন আজকের এই সভার বিশিষ্ট ব্যক্তি শ্রী সৌরভ ব্রহ্মচারী মহাশয়, ট্রাফিক ইন্সপেক্টর, ডানকুনি থানা। আমরা তাকে সম্মানিত সম্বর্ধনা করে নিজেরা সম্মানিত হলাম। এরপরে আমরা সম্বর্ধনা দেব আমাদের বিশিষ্ট আধিকারিক শ্রী মহেশ্বর মাঝি মহাশয়কে। তাকে অনুরোধ করব একটু আমাদের ক্ষুদ্র উপহার গ্রহণ করার জন্য। সম্মানিত করছেন আমাদের সভাপতি এবং সম্পাদক মহাশয়। আমরা আজকে সত্যি আনন্দিত, সত্যি গর্বিত, কৃতজ্ঞ যে তাদের এই অমূল্য সময়, খুব ব্যস্ততার সময়, আমি জানি আইসি স্যারের যে কতক্ষণ ঘুম হয় সেটাও মনে হয় হিসাব করে বলা যাবে। তিনি এত সময়ের মধ্যেও যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সেটা সত্যি একটা ভালোবাসার নিদর্শন, একটা আন্তরিকতার নিদর্শন। এটা ভোলার নয়, এটা আমাদের স্মরণ করে রাখতে হবে। আমরাও যেন সেই মতো তাদের সঙ্গে সহযোগিতা করতে পারি, তাদের পরামর্শ মতো, তাদের উদ্দেশ্য মতো আমরা যেন আমাদের পথটাকে চালাতে পারি, এদিকেও আমাদের সজাগ থাকতে হবে। এই বলে আমি সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে সম্বর্ধনা সভা শেষ করছি। আমি অনুরোধ করব আইসি স্যারকে যে আজকের এই অনুষ্ঠান সম্পর্কে দুটি একটি কথা আপনাদের সামনে রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
উপস্থিত সকলকে ডানকুনি থানা তথা আমাদের চন্দননগর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আমরা সকলে এখানে এক মিলন উৎসবে মিলিত হয়েছি। সমগ্র বিশ্বে শান্তির বার্তা যে সমস্ত মহাপুরুষরা প্রচার করেছেন, তাদের মধ্যে অন্যতম আমাদের নবী, মহান নবী। তার উদ্দেশ্যেই আমরা শান্তির বার্তা নিয়ে এই মিলন উৎসবের আয়োজন করে থাকি। বিশ্ব নবী দিবসের উদযাপন তারই একটা অঙ্গ। আমি বেশি কথা বলবো না, এখানে অনেক বিশিষ্টজনেরা আছেন। সাফকাত সাহেবের কথা তো বলাই বাহুল্য। আমরা মাঝে মাঝে বিভিন্ন অনুষ্ঠানে ওনার কথা আমরা খুব মনোযোগ দিয়ে শুনি। ওনার দৃষ্টিভঙ্গি আমাদের এই সমাজকে, সংসারকে আরও শান্তিময়, আরও সুখময় করে তোলার জন্যে অনেকখানি দায়িত্বভার বহন করেন। আমি আরও যারা আছেন বয়োজ্যেষ্ঠ মসজিদ কমিটির সদস্যরা, সকলকে আমার শ্রদ্ধা জানাচ্ছি। তাদের সান্নিধ্য আমরা সবসময় পাই এবং আমাদের প্রশাসনিক কাজে আমরা তাদের উপদেশাবলী সবসময় গ্রহণ করি। তাদের উপদেশাবলীর যে গভীরতা, সেটাকে অনুভব করি এবং আমাদের প্রশাসনিক কাজের সাথে তাকে মিলিয়ে আমরা কিন্তু আপনাদেরকে পরিষেবা দিতে খুব সহজ বোধ করি। বলাই বাহুল্য, এই মিলন উৎসবে আমরা নবীর প্রচারিত সেই বাণীকে মাথায় রেখে আমাদের পারস্পরিক সৌহার্দ্যবোধ, পারস্পরিক সৌভ্রাতৃত্ববোধকে আরও বাড়িয়ে তুলে আমাদের একে অপরের কষ্টকে অন্যের সাথে শেয়ার করে, একে অপরের কষ্টকে অন্যকে নিজের কষ্ট বলে মনে করে, তার জন্য সেই কষ্ট দূর করার জন্য, সেই সমস্যাকে দূর করার জন্য যাতে পারস্পরিক সহযোগিতার হাত বাড়াতে পারি, সেই কথা মাথায় রাখবো। এবং অবশ্যই আমরা আমাদের সমাজকে, আমাদের সংসারকে, যেখানে কোনো নির্দিষ্ট ধর্ম নয়, যেখানে মানবতার ধর্ম সব থেকে বেশি প্রচারিত হবে। প্রত্যেক ধর্মেরই মূল কথা যে মানুষ ভালো থাকুক এবং সেই সাথে সাথে আমাদের পারিপার্শ্বিক সমাজে, সংসারে প্রতিটা জিনিস ভালো থাকুক, প্রতিটা মানুষ, প্রতিটা জীবজন্তু, প্রত্যেকে ভালো থাকুক এবং সকলের ভালো থাকার সেই শুভ বোধ নিয়ে আমরা আমাদের জগৎ সংসারকে টেনে চলব। আমি সকলকে আরও একবার আন্তরিক শ্রদ্ধা ধন্যবাদ জানাই এবং এই মহান মিলন উৎসবের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে সফল করার জন্যে এবং এখান থেকে আমরা যে শিক্ষা নেব, যে অ্যাওয়ারনেসগুলো আমাদের মধ্যে আসবে, সেগুলোকে আমরা আরও সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব, আমাদের সমাজকে আরও সর্বাঙ্গ সুন্দর করে তুলব। সকলে ভালো থাকবেন। নমস্কার।
ধন্যবাদ স্যারকে, আমাদের অনেকটা উপদেশই দিলেন আমাদেরকে যে একটা মিলন উৎসব। ঠিক কথাই, আমরা যে ধর্মের বর্ণের মানুষই হোক না কেন, আমাদের একটাই উদ্দেশ্য থাকবে মানব সেবা করা। একটা মানুষ যদি রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকে, নিশ্চয়ই তার পরিচয়টা আমরা প্রথমে খুঁজে বেড়াবো না যে সে কোন ধর্মের মানুষ, তাকে আমি সাহায্য করতে পারি কিনা। আমাদের উদ্দেশ্য থাকবে সেই মানুষটাকে প্রথমে কি করে আমি হসপিটাল বা ডাক্তারের কাছে পৌঁছে দিতে পারি। তখন আমার কাছে কোনো ধর্ম, বর্ণ, রং কিছুই থাকে না। এইটাই হচ্ছে সম্প্রীতির উদাহরণ, এইটাই হচ্ছে সম্প্রীতির ভারত, এইটাই হচ্ছে সম্প্রীতির বাংলা। স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে আসার জন্য। আমি বিনীতভাবে অনুরোধ করছি, যেহেতু আমরা পেয়েছি আমাদের সৌভাগ্য ট্রাফিক ইন্সপেক্টর স্যারকে আমি কিছু দু একটা কথা বলার জন্য অনুরোধ রাখছি।
মঞ্চে উপবিষ্ট সকল বিশিষ্টজন এবং এখানে উপস্থিত সকল এলাকার সাধারণ মানুষ, সবাইকে আমি প্রথমে নমস্কার জানাচ্ছি। প্রতি বছরের ন্যায় ডানকুনি জামে মসজিদ ইসলামিয়া সোসাইটির উদ্যোগে এই ইসলামিক জলসা এবছরও অনুষ্ঠিত হয়েছে। প্রত্যেক বছরের মতো এবারও কিন্তু এলাকার জনসাধারণের উৎসাহ খুব চোখে পড়ার মতো। ডানকুনি ট্রাফিক গার্ড তথা চন্দননগর কমিশনারেটের তরফ থেকে আমি আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। এই ইসলামিক জলসা প্রত্যেকবারের মতো এবারও খুব সাফল্যের সাথে হচ্ছে। আমি আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং ডানকুনি জামে মসজিদ ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি, সহসভাপতি এবং তথা সকল সভ্যবৃন্দকে আমার নমস্কার এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ স্যারকে, আমাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের সম্মানিত করলেন। আমরাও সত্যি আনন্দিত, গর্বিত আজকের এই সুন্দর অনুষ্ঠানে, ইসলামিক সাংস্কৃতিক প্রতিযোগিতার অনুষ্ঠানে আমরা তাদেরকে পেয়েছি। স্থানীয় প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত মানুষ হিসাবে তারা যেমন আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমি আবার বলছি আমাদেরও দায়িত্ব থাকবে সর্বতোভাবে তাদের সাহায্য সহযোগিতা করা। তাহলে পারস্পরিক সহযোগিতায় এই এলাকা ডানকুনি তথা চন্দননগর পুলিশ কমিশনারের এই বিশাল এলাকা সুন্দর একটা দৃষ্টান্ত হয়ে যাবে, এটা নিশ্চয়ই আমরা আশা রাখতে পারি। এই বলে আজকের সম্বর্ধনা অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ।
Hello check, hello check, hello. যারা টেবিল কুইজের নাম দিয়েছেন, আমি অনুরোধ করব টেবিলগুলোকে নিয়ে সুন্দরভাবে সাজিয়ে বসার জন্য। আমি নামগুলো ঘোষণা করছি।